হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে পারফেক্টভাবে ফুলকো ফুলকো আলুর চপের রেসিপি। তো alur chop কিন্তু কমন একটা রেসিপি। পারফেক্টভাবে যদি ব্যাটারটা তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই সহজেই ফুলকো ফুলকো আলুর চপগুলো তৈরি করা যায়। তো কিভাবে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করবে তারই টিপস থাকছে আজকের ভিডিওতে। তো বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে পারফেক্টভাবে আলুর চপটা তৈরি করে নেওয়া যায়। আর দেখতে দেখতে যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো alur chop তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি আলু। তো আলুটাকে আমি ছিলে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু আলুগুলো একটু বড় তাই আমি চার টুকরা করে কেটে নিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ছোটোগুলো কিন্তু ওয়ান বাই টু করে নিয়েছি। তো এভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। তো কেটে নিয়ে কিন্তু আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। তো অফ স্ক্রিনে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য এখানে এক কাপ পরিমাণ নিচ্ছি বেসন। তো বেসনটা অবশ্যই অবশ্যই বন্ধুরা চেলে নিতে হবে। তো দেখো আমি বেসনটা প্রথমে চেলে নিচ্ছি। তো এভাবে বেসনটা ছেলে উপরের এক্সট্রা অংশগুলো ফেলে দিতে হবে। তারপর এখানে সব উপকরণগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে এখানে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর এখানে হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু এর থেকে অনেকটাই কম দিতে হবে। তারপর দিচ্ছি এক চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া। তো তোমরা কিন্তু অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রাখবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো একটা হুইক্সের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটার ঘনত্বটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ব্যাটারটা যখন পারফেক্টভাবে গোলা হবে তখন এরকম একটা চামচ বা হাতের আঙ্গুল ডুবিয়ে নিলে কিন্তু খুব ভালো করে কোট করা হবে। আর উপর থেকে এভাবে ফেললে কিন্তু সরাসরি মিশে যাবে না, কিছুটা ভাঁজ হয়ে একটু পরেই কিন্তু মিশবে। এরকম করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারটা তৈরি করে আমি রেখে দিচ্ছি সাইডে। এর ফাঁকে কিন্তু আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা গরম থাকা অবস্থায় আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো আলুর চপের আলু কিন্তু খুব মিহি করে ম্যাশ করলে এই আলুর চপটা খেতে বেশি দারুণ লাগে। তো গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালো করে আলুটা ম্যাশ করা যায়। তো তোমরা চেষ্টা করবে গরম থাকা অবস্থায় আলুটা ম্যাশ করে নিতে। তো ম্যাশ করা হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ কুচি, কিছুটা দিয়ে দিচ্ছি টালা শুকনা মরিচের গুঁড়া। টালা শুকনা মরিচটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে। চাইলে কিন্তু শুধু কাঁচামরিচ বা শুধু শুকনা মরিচের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারো। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ। আর তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়াতে খুবই ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপর এখানে একটা মশলা অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি রমজানের জন্য। এর মশলা তৈরি রেসিপি যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে কিন্তু আমি ডিমের চপের ভিডিও একটা তৈরি করে তোমাদের কাছে আপলোড করেছিলাম। তো তোমরা যদি যারা যারা দেখতে চাও এই ভিডিওটা তাহলে কিন্তু তোমরা এই মশলা তৈরি ভিডিওটাও দেখে নিতে পারো। এখন আমি হাত দিয়ে প্রথমে পেঁয়াজের সাথে সব উপকরণগুলো একটু কষলে নরম করে নিচ্ছি। তো নরম হয়ে আসলে তারপর আমি আলুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখো, এখন আমি হাত দিয়ে সব পূর্ণ আলুর সাথে এই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে আজকে কিন্তু হাতের সাহায্যে আমি তৈরি করব না, আজকে আমি খুব সহজে আলুর চপটা তৈরি করে নিব। একসাথে কিন্তু অনেকগুলো আলুর চপ তৈরি করা যায়। এভাবে যদি তোমরা আলুর চপটা তৈরি করো তাহলে কিন্তু সময়ও কম লাগে আর খুব দ্রুতই কিন্তু কাজটা হয়ে যায়, কোনো রকম ঝামেলাও করতে হয় না। তো আজকে আমি তোমাদের নতুনভাবে আলুর চপটা তৈরি করে দেখাবো কীভাবে আলুর চপটা তৈরি করছি। প্রথমে এরকম চার কোনা শেপ করে সমান করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরকম যদি একটু হালকা ফাটল ধরে তাহলে একটু চেপে চেপে ঠিক করে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ আছে তাই একটু সাবধানতা অবলম্বন করে নিতে হবে। প্রথমে কিন্তু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, তারপর এরকম আবারও চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি এগুলো স্কোয়ার শেপ করে সবগুলো কেটে নিয়েছি। তো চাইলে কিন্তু এগুলো আর একটু পাতলা পাতলাও করতে পারো। দেখো আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এগুলো একটু মোটা মোটা হলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু আরও দারুণ লাগে। তো চলো এখন এগুলো আমি ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম আগে থেকে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম তেল থেকে এক চামচ পরিমাণ তেল নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারে। এই ব্যাটারটা কিন্তু এই গরম তেলটা দিলে কিন্তু এই আলুর চপটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খুবই ফুলকো হয়। তো দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু ফেটানোটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। ফুলকো আলুর চপের জন্য কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হয়। তারপরে একটা আলুর চপ দিয়ে বন্ধুরা দেখো একদম গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। তো আলুর চপটা কিন্তু এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিলে কিন্তু আঁকা এরকম আঁকা বাঁকা আর হয় না। আর এরকম গরম তেলে দিলে কিন্তু আলুর চপটা খুবই উপর থেকে স্মুথ দেখায়। অনেকে আলুর চপ তৈরি করলে যে এরকম সাইড থেকে আঁকা বাঁকা হয়ে যায়, কীরকম লেস বেরিয়ে যায়। তো তোমরা যদি এরকম গরম তেলে এক্সট্রা ব্যাটারটা ভেবে ঝেড়ে ফেলে তারপর দাও, তারপর কিন্তু এটাকে মিডিয়াম আছে এটাকে ভেজে নিতে হবে। লো আছে ভাজা যাবে না, এতে করে আলু চপের ভিতরে যদি কোনো জায়গায় একটু ফাটলও থাকে তাহলে কিন্তু ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তাই চুলার হিটটা মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু আলুর চপটা ভাজতে হবে। তো দেখো যখনই ভাজা এক সাইড একদম কালার চলে আসে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে।
তো উল্টে পাল্টে এটাকে একটু ক্রিস্পি করে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এক একটা আলুর চপ ফুলে কি পরিমাণ বড় হয়েছে। তো এখন আমি তুলে নিচ্ছি যেগুলো ভাজা হয়েছে। তো দ্বিতীয় স্টেপে যেগুলো ভাজবো সেগুলো সেমভাবে আমি দিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই কিভাবে আমি আলুর চপটা দিচ্ছি সেদিকেও কিন্তু খেয়াল রাখবে। ফুলকো আলুর চপ তৈরি করার সময় কিন্তু অবশ্যই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু পারফেক্টভাবে তোমরা এই ফুলকো ফুলকো আলুর চপটা তৈরি করে নিতে পারবে বাসায়ও। তো আজকে দেখো এটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই নতুন আলুর চপের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে থাকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।